আমার মতো ভুল যদি আপনারও মাঝে সাঝে হয় যে দুধ জাল করে রেখেছেন, পরবর্তীতে দুধটা ফ্রিজে রাখতেও মনে নেই, আবার জাল করতেও মনে নেই, দুধের ছানা কেটে গেছে, ভুলেও আর ফেলে না দিয়ে আমার মতো করে এইভাবে রসে টইটুম্বর রসগোল্লা বানিয়ে ফেলবেন। তো আমি গতকালকে 1 কেজি দুধ জাল করেছি। আমার একদম মনেই ছিল না যে আজকে আমি দুধ জাল করেছি। আমার কাউকে খেতে দিতেও মনে নেই, আবার যে ফ্রিজে রেখে দিব সেটাও মনে নেই। তো সকালবেলা উঠে দেখি একদম পুরো ছানা কেটে গেছে। এখন এই দুধটা তো আমি দুধের ছানাটা তো কিছুতেই ফেলবো না, কারণ 1 কেজি দুধ, তার মধ্যে এতগুলো ছানা হয়েছে। আর এই এমনি এমনি যে কেটে যাওয়া দুধের ছানাটা, এটা কিন্তু অনেক নরম হয়। এটা দিয়ে আপনি যে কোনো মিষ্টি রেসিপি বানালে সেটা অনেকটা ভালো লাগে খেতে। তো আমি সেই ছানাটাকে সুন্দর করে ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিলাম, উপর থেকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সমস্তটা পানি বের করে নেব। সমস্ত পানি বের করা হয়ে গেলে ছানাটা একদম ঝরঝরা হয়ে যাবে। এরপর আমরা তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন এই ছানাটার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর সাথে দিলাম অল্প একটু ঘি। সুন্দর করে মেখে নিচ্ছি হাত দিয়ে, একদম একটা ডোর মতো হবে। তো সুন্দর করে মাখানো হয়ে গেলে আমরা এখানে যোগ করব আরও 2 চা চামচের মতো গুঁড়া দুধ, এতে টেস্ট আরও অনেক ভালো আসবে। তো গুঁড়া দুধটা না দিলেও হবে, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে এগুলো আমরা গোল গোল করে শেপ দিয়ে নিব। এই ছানাটা দিয়ে আপনি চাইলে যে কোনো মিষ্টি তৈরি করতে পারেন, তবে আমি আজকে রসগোল্লা তৈরি করব। তো রসগোল্লা তৈরি করার জন্য সুন্দর করে ছানাটা রেডি করে নিয়েছি। এখন একই যাতে সমান হয় মিষ্টিগুলো সবগুলো দেখতে, তো আগেই ভাগ ভাগ করে নিচ্ছি একটা চামচ দিয়ে। খুব বেশি বড়ও করে নিই, আবার একেবারে পিচ্ছি পিচ্ছিও করে নিই, মাঝারি সাইজে ঠিক এরকম করে ভাগ করে নিয়েছি। তো ভাগ ভাগ করে নেওয়ার পর আমার মোট 15টা মিষ্টি হয়েছে। এখন হাতে নিয়ে সুন্দর করে গোল গোল করে শেপ করে নেব। তো গোল গোল করা শেপ করা হয়ে গেলে আমাদের কিন্তু মিষ্টিটা মোটামুটি বানানো একেবারেই কমপ্লিট। সামান্য একটু কর্নফ্লাওয়ার যে দিয়েছি না, ওতে একদমই খুলে যাবে না। অনেক সময় দেখা যায় এই কেটে যাওয়া দুধের ছানা দিয়ে মিষ্টি তৈরি করতে গেলে রসের মধ্যে দিলে খুলে যায়। তো সামান্য একটু কর্নফ্লাওয়ার যোগ করে নেবেন, এরপরে আর দেখবেন খুলবে না। তো আমরা এখানে 2 কাপ নর্মাল চায়ের কাপের পানি দিব, তবে আমি 2 কাপের থেকে একটু কম দিয়েছি, মনে হলো একটু বেশি হবে। এরপরে দিয়েছি আমি ছোট কাপের নর্মাল যে চায়ের কাপ তার থেকে অনেকটা ছোট, মানে হাফ কাপ হবে। তো ওই হাফ কাপ দিয়ে 2 কাপ চিনি, সাথে একটা এলাচ। তো চিনিটা যখন 3-4টা বলক চলে এসেছে তখন আমরা দিয়ে দিলাম সেই মিষ্টিগুলো। মিষ্টিগুলো দিয়ে আমরা 10 থেকে 15 মিনিট এভাবেই ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে নেব, তাতেই ভেতর পর্যন্ত সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর শিরাটাও অনেক বেশি ঘন হয়ে আসবে। ঠিক এই পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিব এবং ঠান্ডা করে নেব। তো চুলাটা বন্ধ করে দিয়েছি এবং ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি যে ফাইনালি এটা দেখতে কেমন হয়েছে আর রস ঢুকেছে কিনা। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আগের তুলনায়, আর অনেক নরম তুলতুলে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে।